সম্প্রতি আপনারা বিশ্ব স্ট্রোক দিবস পালন করেছেন সারা বাংলাদেশে। এই স্ট্রোক দিবসের প্রতিপাদ্য কি ছিল এবং কোন বিষয়টাকে ফোকাস করে আপনারা আসলে এবার উদযাপন করেছেন?
স্ট্রোক মহামারী হিসেবে দেখা দিয়েছে সারা বাংলাদেশে, বলতে কি সারা বিশ্বে। এই প্রতি বছরের মতো এবারও 29শে অক্টোবর আমরা স্ট্রোক দিবসটা পালন করি এবং এই বছর স্ট্রোক দিবসের মূল থিমই ছিল প্রতিটি ক্ষণই গুরুত্বপূর্ণ। তার মানে আমরা বোঝাতে চাচ্ছি প্রতিটি ঘড়ির কাঁটা যেমন টিক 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 করে চলে, ঠিক তেমনি আমাদের স্ট্রোকটাও আমাদেরকে ওই টিক টিক করে আমাদের বিপদের মধ্যে পড়তে পারে এই কথাটাই মনে করিয়ে দেয়। এবং আমরা বলি প্রতিটি মুহূর্তেই গুরুত্বপূর্ণ। এটাই ছিল আমাদের স্ট্রোক দিবসের মূল প্রতিপাদ্য বিষয়। সারা বাংলাদেশে যতগুলো মেডিকেল কলেজ আছে, যতগুলো স্বাস্থ্য বিষয়ক প্রতিষ্ঠান আছে, সেখানে এই দিনটাকে খুব ভালোভাবে উদযাপন করা হয়েছে। আমাদের বাংলাদেশ ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের ব্যানারে যে সমস্ত মেডিকেল প্রতিষ্ঠানগুলো আছে, আমাদের Ibrahim Cardiac Hospital Research Institute, BIRDEM, BISS এবং ইব্রাহিম মেডিকেল কলেজে পর্যন্ত এই বিষয়ে সচেতনতা ডেভেলপ করার জন্য অনেকগুলো প্রোগ্রাম নেওয়া হয়েছে। যেমন আমরা যারা ক্লিনিক্যাল সাইডে পেশেন্ট রিলেটেড, আমরা নিউরোলজি এবং নিউরোসার্জারি কম্বাইনলি প্রত্যেক হসপিটালে প্রত্যেকটা স্টাফকে ইনভলভ করে আমরা কিছু সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছি। কিভাবে স্ট্রোক হয়, কেন হয়, হলে কি করব, কতক্ষণের মধ্যে করব, এই সমস্ত বিষয়ে।